পাঁচ চব্বিশ এর পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানেক এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজ বলি ভবিষ্যৎও বলব। ভাষকর্জ এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ফশরীক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি এই কথা বলেছি

সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না কারা বরং আমাদের নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহাকুর আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন না প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয় নম্বর আলহিমের অনুসারী নবী ইউসুফ আলহিম ইসলামের সে বাণী লাতাশ্রী বা আলহি কমল ইয়ং গতকালকে আমি বলেছি আজও বলছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দামাজিকা মিন্নি অনিমের সাইফা শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই দিনের বিজয় সেটাই হবে আমাদের এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে চেষ্টা আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সুনানি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ আমাদের বিশেষ তৌফিক দান আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে ছিল তিন বছর আগেও তুট ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আমরা যেন ফায়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো

নজরই পারেন যে ওই বসেন ইনশাল্লাহের চলে বা কোন রুটের চল কোন চলের মধ্যে এসছে বড় মাদ্রাসা প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা স্থাপন কোন সম্পত্তি